আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের মাঝে আবার চলে আসলাম নিউ ভিডিও নিয়ে। এর আগে ভিডিও করা হয় না, কারণ আমার ফোন নষ্ট হয়ে গেছিল, কিন্তু আরেকটা ফোন কিনেছি আপনাদের দোয়ায়। আশা করি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আমি কিছুদিন আগে আমাদের রেস্টুরেন্টের জন্য এই একটা মাইক্রোওভেন, যে মিয়াকো মিয়াকো ছিল না, এটা হচ্ছে পানি গরম করার জন্য। তো আমি পেজে অনেক ঘাটাঘাটি করছি, তো একটা পেজ, আমি নাম বলবো না পেজের, ওদেরও ব্যবসা। তো আমি চাইছিলাম যে আমার জিনিসটা যেন ঠিক মতো আসে কিনা। তো আমি ওরে বলছিলাম যে ভাই, এটা কি সিরিয়াসলি কি ভালো হবে? কারণ বলছে হ্যাঁ ভাই, এটা আমি যেগুলা দিই ওগুলাই সব কিছু থাকবে। তা আমি আবার দেখলাম যে সবকিছু ঠিক আছে কিনা, এই জন্য তারা আপনাদের জন্য মানে ওপেন এখনো করি নাই, ওপেন করবো। তো আমাদের এটা নিয়েছিলাম হচ্ছে আপনাদের 1500 টাকা নিচ্ছে। তো 1500 টাকা নিচ্ছে। তো আমি এখানে কি আছে না আছে এগুলো সবকিছু ঠিক করতে দিছে কিনা আমি দেখবো। আশা করি যেহেতু আপনারা শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। তো চলে আসুন, আমরা এখন এটা হচ্ছে ওপেন করবো। ওপেন। এটা কথা কি জানেন ভাই, একটা অর্ডার দিলে ঠিক মতো আগে জিনিসটা দেখবেন যে আপনি অর্ডার কি ঠিক মতো কাউন্ট হয়েছে না তো মানে ঝামেলায় আছে। তো এটা হলো এটা শোনায় ফ্রি, তো মম এটা হচ্ছে যে পানি কত খাওয়ার জন্য। তো এটা দিছে কিনা আমি দেখবো, খুলে দেখবো। তো সামনে আসুন। আমি খোলা পানি গরম করার জন্য। তো আমার এখানে আমার ঠিক নেই পানি গরম করা, পেঁয়াজ সবকিছুই ধরেন গরম করা লাগে। এটা হচ্ছে যে নিচে, তাই না? নিচে 1500 ওয়াট পাওয়ার, 1500 ওয়াট পাওয়ার। মাশাআল্লাহ ভালো, অনেক সুন্দর দেখা যাচ্ছে, ভালো, এটা সুন্দর। এই তো। যেমন দেখি যে এটা দিচ্ছে কিনা। তো ভালো। এটা খোলা নিয়ম আছে, নিয়ে আসো। এই যে এখানে এখানে পুশ করলেন খুলে যাবে। এটা আবার অটো। কেউ কেউ আবার বুঝে না, হ্যাঁ, কেউ কেউ আবার বুঝে না, এরকম টান দেয়, টান দিয়ে দেয় কি এই জিনিসটা ভেঙে দেয়, ভেঙে দেওয়ার পর এটা সুইচ আছে, এটা যে পাওয়ার, এটা হচ্ছে অন, এটা পাওয়ার, এটা অন। আর এই যে এখানে লাইট জ্বলবে সুন্দরভাবে, মানে যখন কারেন্টে দিবেন তখন লাইট জ্বলবে। না মাশাআল্লাহ মোটামুটি ঠিক দিছে, কিন্তু এই যে এই মানে মনে হচ্ছে যে এটা অনেক পুরান, কারণ হতে পারে না জায়গায় অনেক জায়গা থেকে মাল আসে, এখান থেকে এখানে সমস্যা নাই ভাইয়া, আল্লাহ হাফেজ। ডেলিভারি ম্যান তো ভালো, তো কামনা জানাইতেছি। তো আমাদের মাঝে এগুলাই ছিল, আমাদের মাঝে এগুলাই ছিল। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নিউ ভিডিও, নেক্সট ভিডিওতে সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম।